নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো কলকাতা থেকে হায়দ্রাবাদে চলে এসেছি, এক সপ্তাহ হয়ে গেছে। আর দুজনের এখনও মনটা কারোর পুরোপুরি ভালো হয়নি, কারণ এতদিন বাড়ির সবার সাথে ছিলাম, হট করে একটা জায়গায় চলে আসলে অ্যাডজাস্টমেন্টের জন্য কিছুদিন টাইম লাগে। তো সেদিন রবিবার ছিল আর দুজনেরই মানে সারাদিন তেমনভাবে যেন মনটা ভালো না। তাই সন্ধ্যাবেলা দুজনে মিলে ঠিক করা হলো যে একটু কোথার থেকে বাইরের থেকে ঘুরে আসা যাক, যাতে মনটা ভালো হয়। সেই জন্য সন্ধ্যের আগে আগে দুজনে বেরিয়ে পড়েছি। আর হায়দ্রাবাদে রবিবার দিন প্রচুর মানুষের ভিড় হয়। হায়দ্রাবাদে না প্রচুর ট্রাফিক জ্যাম হয়, আর বিশেষ করে রবিবার দিন সব অফিস আদালত সবার ছুটি থাকে, তো সেই জন্য সবাই কিন্তু ফ্যামিলি নিয়ে হুসেন সাগর চত্বরে ঘোরার জন্য বেরিয়ে পড়ে। হায়দ্রাবাদের যে মেন পয়েন্ট সেটা হচ্ছে হুসেন সাগর লেক, যেটা সেটাকে ঘিরে অবস্থিত। তো ওখানে একসাথে না প্রচুর দর্শনীয় স্থান আছে, মানে ওখানে একটা জায়গার মধ্যেই বিড়লা মন্দির, এনটিআর পার্ক, তারপরে হুসেন সাগর আছে, হুসেন সাগরের পার্ক আছে। তো ওই জায়গাটায় যেহেতু মেন পয়েন্ট, তো ওখানে প্রচুর ভিড় হয়। তো আমরাও অনেক সন্ধ্যাবেলা ওখানে গিয়ে কাটিয়েছি। তো আজকে ভাবলাম যে ওইখানটায় না গিয়ে একটু অন্য কোথাও যাব, যেখানে আমরা আগে যাইনি। তো একজনকে জিজ্ঞাসা করায় সে বলল যে হুসেন সাগর লেকটা যেহেতু রাউন্ড, তো এটা যেহেতু ফ্রন্ট সাইডে, তো তার ব্যাক সাইডে একটা সুন্দর লেক ফ্রন্ট পার্ক বলে পার্ক আছে। তো সেখানে সন্ধ্যাবেলা নাকি প্রচুর মানুষ আসে আর পার্কটা নাকি খুব সুন্দর। তো একজন দাদাভাই সেখানে যাওয়ার কথা বলেছিল, তো আমরা আজ সেই জন্য চলে এসেছি লেক ফ্রন্ট পার্কে। তো কথা বলতে বলতে পার্কে চলে এসেছি। আর এখানে গাড়ি পার্কিংয়ের জন্য জায়গা আছে, তো আমরা যেহেতু বাইকে করে এসেছি তো বাইকটাকে এখানে পার্কিংয়ের জন্য রাখতে হবে। তো হাজব্যান্ড চলে গেল এখানে গাড়ি পার্কিংয়ে রাখার জন্য। আর ও এসে বললো এখানে কিন্তু পার্কিংয়ের জন্য আলাদাভাবে কোনো চার্জ নেয় না, যেটা টিকিট চার্জ যেটা তার ভিতরেই কাউন্ট হয়। তো গাড়ি পার্কিংয়ে রেখে আমরা এগিয়ে চললাম টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্য। তো এখানে টিকিটের বিভিন্ন রকম প্রাইস আছে। যেহেতু আমরা দুজন অ্যাডাল্ট ছিলাম সেই জন্য আমাদের পঞ্চাশ টাকা করে দুজনের একশো টাকা নিল। কিন্তু যারা ফ্যামিলি নিয়ে আসে, ধরো ফ্যামিলিতে বাচ্চা বড় মিলিয়ে দশজন আছে, তাদের কিন্তু অনেক সস্তা হয়, তখন দশজনের কিন্তু একশো টাকাই হয়ে যায়। তারপরে গেটে এখানে টিকিট দেখানো হলো। আর দুদিকে দুটো গেট আছে, একদিকে ছেলেদের প্রবেশ আর একদিকে মেয়েদের। তো আমরা দুজন ওখানে টিকিট দিয়ে দুদিক দিয়ে প্রবেশ করলাম। তারপরে ওখানে নর্মাল যে ফর্মালিটিগুলো হয়, ব্যাগ চেকিং যেগুলো নর্মালি হয় সেগুলো হলো। তারপরে আমরা এই যে পার্কের ভিতরে চলে এসেছি। পার্কটা না প্রচুর বড় এরিয়া জুড়ে অবস্থিত, যেহেতু ফ্রন্ট একদম লেকের ফ্রন্ট সাইডে, তো এখানে এই জন্য উপর দিয়ে ব্রিজ টাইপের করা আর নিচ দিয়ে প্রচুর মানে ফুলের বাগান লাগানো, মানে যেটা গার্ডেন বলে একটা সুন্দর। সেখানে আবার ছোট ছোট বসার জায়গা করা, মানে একদম একান্তে বসে বসে গল্প করা যায়। আর এরকম বসার জায়গা যেহেতু অনেক করা, তো ভিড় ভাড়ের কোনো চান্স নেই, মানে এক একটা গাছের নিচে এক একটা ফুলের মাঝখানে সুন্দর সুন্দর বসার জায়গা করা, তো যে যে যার মতো সুন্দর একটা জায়গা পছন্দ করে বসে সময় কাটানো যায়। আবার ব্রিজের উপরটায়ও কিন্তু সুন্দরভাবে বসার জায়গা করা। আর ব্রিজটা পুরো লাইটিং দিয়ে সাজানো। আর পুরো বাগানটাই মানে ফুলের যে গাছগুলো আছে না, সেখানেও কোনো পোকামাকড়ের ভয় নেই যে বাচ্চারা খেলবে যদি কোনো পোকা বেরোয় বা কিছু, যেটা নর্মালি ভয় থাকে রাত্রেবেলা। প্রত্যেকটা গাছের মানে পাশে লাইট দেওয়া আর খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, সুতরাং ভয়ের কোনো কারণ নেই। এই জন্য প্রচুর মানুষ দেখলাম যারা বাচ্চাদেরকে নিয়ে এসছে, তারা দুজনে কিন্তু বসে আছে আর বাচ্চারা খুব সুন্দরভাবে ওখানে ফুল গাছের নিচে ওখানে বসে খেলা করছে, মানে ভয়ের কোনো কারণ নেই। মানে পার্কটা এতটাই বড় এরিয়া জুড়ে অবস্থিত, মানে পুরো পার্কটা যদি হেঁটে ঘোরা হয় এদিক দিয়ে ওদিক দিয়ে নিচ দিয়ে উপর দিয়ে মোটামুটি এক ঘন্টা মতো টাইম লেগেই যাবে। তো আমরা ওখানে দু ঘন্টা মতো ছিলাম, তো এক ঘন্টা এদিক ওদিক ঘুরে দেখলাম আর এক ঘন্টা একটু বসেছিলাম। আর যেহেতু এখন গরমকাল, তো লেকের সাইডে এখানে কিন্তু খুব সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিল, সেই জন্য আরও সন্ধ্যাবেলাটা এখানে বেশি ভালো লাগছিল। আর রবিবার বলে না প্রচুর মানুষের এখানে ভিড় হয়েছে। আর এখানে প্রচুর ফুলের গাছ, বিভিন্ন রকম এমনি গাছ খুব সুন্দরভাবে রাখা। আবার ওখানে তোমরা চাইলে যে ফুল গাছগুলোর পরিচর্যার জন্য কেউ যদি চায় যে আমি কিছু দান করব, কোনো পয়সা আমি ডোনেট করব, সেই জন্য কিন্তু ওখানে ফোনপের ইয়ে দিয়ে স্ক্যান দেওয়া আছে, তো ওখান থেকে কেউ পয়সা পেও করতে পারে। মানে এত সুন্দর ওখানে সিস্টেম, এত সুন্দর ব্যবস্থা। আর এখানে কিন্তু অনেক রকমের ফুল গাছ আছে, মানে খুব সুন্দর সুন্দর, মানে অনেক ফুল আমরা জানিও না যে এগুলো কী ফুল, তো খুব সুন্দর সুন্দর ফুল গাছ আছে। তো এই জন্য এখানে বেশ মানুষ খুব সুন্দরভাবে ফটো তুলছে, মানে ফটো তোলার জন্য একটা দারুণ জায়গা, যারা রিলস ভিডিও বানায় তাদের জন্য তো মানে দারুণই দারুণ। তো এখানে প্রচুর মানুষ দেখলাম, যার যেটা মানে ইয়ে সে সেইভাবে সময় কাটাচ্ছে। প্রচুর মানুষ বসে আছে, বাচ্চারা খেলছে, কেউ এমনি নিচে এত সুন্দর করে ঘাসগুলোকে কেটে রাখা আছে, কেউ ঘাসের উপরে বসে আছে, কেউ ওখানে যে বসার জায়গা আছে সেখানে বসে আছে। তো খুব সুন্দরভাবে একটা দু ঘন্টা সময় কাটলো। মানে যে দাদাটা এখানে আসার জন্য বলেছিল তাকে তো খুব মানে ধন্যবাদ দেওয়া দরকার যে এত সুন্দর জায়গা আমরা দু বছর আছি কিন্তু আমরা জানতামও না। তো আজকে এখানে এই জন্য আসলাম আর খুব সুন্দর একটা সন্ধে কাটালাম, দু ঘন্টা সময় কাটালাম। এবার বাড়ি ফেরার পালা, এই জন্য আমরা বাইরে বেরিয়ে গেছে। এটা কিন্তু রাত্রেবেলা সাড়ে দশটা পর্যন্ত খোলা থাকে, তো যে যতক্ষণ পারে সময় কাটাতে পারে। বিকাল সাড়ে পাঁচটায় মনে হয় ওপেন হয় আর রাত্রে সাড়ে দশটা অবধি খোলা থাকে। তো আমরা যে সাইড দিয়ে এসেছি সেই সাইড দিয়ে আমরা আর গেলাম না। তো ভাবলাম যখন ভিডিওটা বানাচ্ছি তো আপনাদেরকে পুরো হায়দ্রাবাদের সন্ধ্যাবেলাটা দেখানোর চেষ্টা করব। সেই জন্য মেন যে ফ্রন্ট সাইড বললাম হুসেন সাগরের, যেখানে মেনলি প্রচুর মানুষ ভিড় করে, তো ভাবলাম সেই ফ্রন্ট সাইড দিয়ে যাব, তাহলে ভিডিওতে আপনাদের যতটা পারবো যতটা সম্ভব ততটা দেখাতে পারবো। সেই জন্য আমরা যে লেকটা হুসেন সাগর লেক, তার ব্যাক সাইড থেকে এবার ফ্রন্ট সাইডের দিকে যাচ্ছি। আর পুরো হুসেন সাগর লেকটা যেহেতু রাউন্ড শেপে, সেই জন্য কিন্তু পুরো রাউন্ডটা জুড়েই প্রচুর রকমের পার্ক, রেস্টুরেন্ট, মানে বসার জায়গা, খুব সুন্দর সুন্দর মানে জায়গা করা। তো এই যে চলে এসছি এবার ফ্রন্ট সাইডে। আর ফ্রন্ট সাইডে এখানে যেহেতু বললাম যে একই জায়গার মধ্যে অনেক কিছু দেখার আছে, এখানে যে স্ট্যাচুটা দেখালাম এটা নতুন হয়েছে, মানে এখনও এক বছর মনে হয় হয়নি স্ট্যাচুটা আছে। তারপরে এই সিক্রেট এরিয়া, এই বিল্ডিংটা নতুন তৈরি হয়েছে, এটাও এক দেড় বছর তৈরি হয়েছে, এটাও খুব সুন্দর।
আর উল্টো দিকেই আছে হুসেন সাগর, পাহাড়ের উপরে ওখান দিয়ে দেখা যাচ্ছে বিড়লা মন্দির। তো সব কিছু মিলে এই জায়গাটা না খুব সুন্দর। আর এখানে মানে রবিবার দিন সন্ধ্যাবেলা মানুষ মেনলি এখানে আসে। আর এখানে ছোট ছোট খাবারের দোকান বসে, ছোট ছোট অনেক পার্ক, অনেক বসার জায়গা এই চত্বরে আছে। তো এখানে সময় কাটানোর একটা দারুণ জায়গা। আমরা যেহেতু বারবার এখানে আসি বলে আজকে একটু ব্যাক সাইডে গিয়েছিলাম, তো ভাবলাম ফ্রন্ট সাইডটা কেমন হয় সেটাও আপনাদের সাথে একবার শেয়ার করি, তাহলে আপনারাও বুঝতে পারবেন। তো এই যে ফ্রন্ট সাইডে এত ভিড়, পুরো জ্যামে আটকে গেছি, জ্যাম থেকে বেরোলাম। তো এখানে ভেবেছিলাম আমরা দাঁড়িয়ে একটু কিছু খাবার খাবো, যেহেতু বাইরে বেরিয়েছি তো সন্ধ্যাবেলা একটু টুকটাক কিছু না খেলে হয়, কিন্তু এখানটায় এত ভিড় দেখলাম যদি ওখানে খাবারের জন্য দাঁড়াই তো পুরো জ্যামে আটকে যাব। সেই জন্য আমার হাজব্যান্ড বললো যে ওখানে দরকার নেই, আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই, যেখানে ফাঁকা এলাকা পাবো সেখানে দাঁড়িয়ে একটু সন্ধ্যাবেলা কিছু টিফিন করে নেবো। সেই জন্য হুসেন সাগর লেকটাকে বাই বাই করতে করতে রাস্তা দিয়ে আমরা একদম এগিয়ে চলে এসেছি। এই যে দেখুন কত সুন্দর সুন্দর বসার জায়গা করা পুরো লেকের সাইড জুড়ে, আর প্রচুর মানুষ এখানে বসে থাকে। তো কথা বলতে বলতে আমরা একটা ফাঁকা জায়গায় একটা দোকান দেখতে পেলাম, তো এখানে এসে দাঁড়িয়ে গেছি, এখান থেকে কিছু টিফিন করব বলে। তো এটা অ্যাকচুয়ালি চাট সেন্টার টাইপের, চাট ভান্ডার বলে এরা, যেখানে বিভিন্ন রকমের চাটের আইটেম, যেমন পাপড়ি চাট, ফুচকার চাট, বিভিন্ন রকমের জল ফুচকা, দই বড়া, তারপরে পাও ভাজি, বড়া পাও, বিভিন্ন রকম এই ধরনের সমোসা চাট, নর্মাল সমোসা, বিভিন্ন রকমের জিনিস যত আছে পাওয়া যায়। তো আমরা ওখান থেকে বড়া পাও খেয়ে বাড়ি চলে এসেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। Thank you.